দিবেন, এর মেরে আছে না কম বেশি
হ্যাঁ হ্যাঁ।
যে নিব হেরা তো একটা দাম আছে, হ্যাঁ তো কবে যে হ্যাঁ দেখেন অসুবিধা পারি আল্লাহ যার বাইকে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সামনে একটি গরু। তো এই গরুটি আসলে একবারেই গ্রামে, তো ঢাকার ভিতরেই অবশ্য, ঢাকা বহিলাপুরে এই যে একটি গ্রাম আছে আমিন বাজারের পরে, সেই আমিন বাজারেই এই গরুটি।
হ্যাঁ,
তো আসলে একটি করে গরু উনি পালে। উনি বলতেছে যে এই গরুতে কোনো ধরনের ফিট, কোনো ধরনের ভ্যাকসিন কোনো কিছুই করে নাই, শুধু ঘাস আর খড় খেয়েই বড় হয়েছে। তো গরুটি দেখতে পাচ্ছেন এই যে শুধু খের আর খড়কুটাই খেয়েছে। আসলে একবারে গ্রামের মানুষ এটি পালতেছে। তো গরুটির দাম চাচ্ছে এক লাখ চল্লিশ, কিন্তু আসলে আরও কমে রাখবে উনি। তো যারা নিতে চান অবশ্যই ঢাকার ভিতরে গরুটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। গরুটি দেখতেই পাচ্ছেন মোটামুটি বড়ই, এক লাখের ভিতরে হলেও দিতে পারে। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গরুর মালিক হচ্ছে একটি মহিলা, যিনি প্রতি
এক লাখ চল্লিশ হলে আর কি বিক্রি করবেন নাকি?
দাম চাইছি এক লাখ চল্লিশ, আপনাকে মনে যা টানে কইবেন, আমার যদি ভালো লাগে সেই নেন দাম যদি ও হাতে আমি দিমু।
বছরে একটি দুইটি করে গরু পালে, শুধু ঘাস খাইয়ে এই পর্যন্ত আনছে। আসলে এটা পুরা ঘাসের, ফার্মের না, ফার্মের হলে
আচ্ছা আচ্ছা।
এক লাখ আমি চল্লিশ চাইছি, দেখে আবার এক লাখ চল্লিশ।
তো বুঝতেই পারছেন এরা এক বছরে যা করে ওরা তিন মাসে তাই করে, মানে মোটা তাজা আর কি। তো দেখতেই পাচ্ছেন গরুটি। গরুটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন।
অনেকে দেখতে চায় তো।
হ্যাঁ।